দেখো আজকে বেশি কিছু রান্না বান্না করিনি, পুরো নর্মাল সব রকম সবজি দিয়ে একটা হয়েছে। আর এই যে তিলের বড়া বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তিলের বড়া বড়া উঠলো না যখন, তখন আমি পুরো ঝুরঝুরি করে বানিয়ে দিয়েছি। আর তিলের বড়াটাতে আমি পেঁয়াজ আর তিলটা একসাথেই বেটেছি। তো আর এদিকে কাতলা মাছ আলু দিয়ে পাতলা করে হালকা ঝোল আর সাথে পনির দিয়েছি, যাতে চিকু খেতে পারে, কারণ চিকু পুরো মাছ দিয়ে খেতে পারে না, ওই জন্য পনিরটা খুব ভালোবাসে। আর এই রকম করে রান্না করে কিন্তু রান্নাটা খুব টেস্টি হয়েছিল। আর তিলের বড়াটা বড়া হয়নি তো কী হয়েছে, এই যে ঝুরঝুরি করেছি তাতে তিলের সুন্দর একটা স্মেল ভাজা আর সঙ্গে এত টেস্টি, ওটা দিয়ে মনে হচ্ছিলো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর সঙ্গে হয়েছিল ডাল, ডালটা দেখানো হয়নি। তো এত হালকা রান্না আজকে, কাতলা মাছটাও খুব ভালো হয়েছে, তিলের ঝুরঝুরিটাও এত ভালো হয়েছে, আমার তো এটাই ভালো লাগলো। আমার মনে হলো কি আর কোনো দিনও বড়া বানানোর চেষ্টাই করব না, এবার থেকে আমি তিলের এরকম পেঁয়াজ একসাথে পেস্ট করে এরকমই বানাবো। এই দেখো ডাল, চলো টাটা।